রাফি ভাইয়া তার অন্যান্য সিনেমায় আমাকে কাস্ট করবেন কিনা, কিংবা আমাদের যিনি এই যে সুপারস্টার প্রডিউসার আছেন উনি তো সামনে আরো অনেক অনেক সিনেমা করবেন। সো এটা আসলে অলসো দর্শকদের উপর ডিপেন্ড করে। দর্শক এখন পর্যন্ত খুবই পজিটিভ ফিডব্যাক পেয়েছি আমি যখন দেখছিলাম, এবং দর্শকরা যখন লিচু বাগানে মানে এসেছে সিনেমাতে তখন অনেক এনজয় করছিল। আমরা ইতিমধ্যেই ইউটিউবে দেখেছি দর্শক কিভাবে পছন্দ করেছে, তারা ডান্স কভার করছেন এবং মানে ভিন্ন ভিন্ন ভাবে এই গানটাকে সেলিব্রেট করেছে। তো কালকে একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স দর্শকদের দেখে খুবই খুবই ভালো লেগেছে। সো অবভিয়াসলি এটার তো আসলে শুধু মানে আমার একার গান না, এটা যারা এটার সাথে ছিলেন অবভিয়াসলি প্রীতম, জেফার, আলিয়া বেগম, মঙ্গল মিয়া এবং আমাদের director captain of the ship Rafi ভাইয়া যেভাবে করে জিনিসটাকে দৃশ্যায়ন করেছে, সবকিছু মিলিয়ে দর্শক পছন্দ করেছে। এবং সেই সাথে আহ শাকিব ভাইয়ার প্রেজেন্সটা আসলে এতই মানে দুর্দান্ত ছিল যে গানটা সফল হয়েছে এবং দর্শক পছন্দ করেছে। পরবর্তী সময় কিভাবে পাবেন এটা তো আসলে এখনো দর্শকদের উপর ডিপেন্ড করে, এবং সেই সাথে আসলে আদৌ রাফি ভাইয়া তার অন্যান্য সিনেমায় আমাকে কাস্ট করবেন কিনা, কিংবা আমাদের যিনি এই যে সুপারস্টার প্রডিউসার আছেন উনি তো সামনে আরো অনেক অনেক সিনেমা করবেন। সো এটা আসলে অলসো দর্শকদের উপর ডিপেন্ড করে। দর্শক এখন পর্যন্ত খুবই পজিটিভ ফিডব্যাক পেয়েছি আমি, পছন্দ করছেন সবাই। সো বাকিটা দেখা যাক না কি হয়।
না, ও তো লিচু বাগান বাগান করছো কোথায়?
না না না, আমি তো লিচুর বাগানে পারফর্ম করছি, আমি তো লিচুর বাগান করি নাই।
গানে পারফর্ম করছো। বাট একটা জিনিস দেখলাম, মানুষ হলে লিচু বাগানে কিন্তু নাচতেছে দেখলাম, এটা খুব ভালো লাগছে। তো এই গানটা মানুষের ভালো লাগছে। এবং